আসসালামু আলাইকুম বন্ধু, কি খবর, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ। ফ্রি তো আছো? চলো নামাজটা পড়তে যাই, নামাজটা পড়ে আসি।
নামাজ পড়ার মতো না, আমার হাতে সময় নাই, আমি এখন সময় নাই আমার নামাজ পড়া, ঠিক আছে? যাও যাও।
হায় রে মানুষ।
কবে তো ধান্দা বান্ধা হয় না, মাল পানি খাইতে পারতাছি না, বুঝতেছি না কি করবো। হুম এ বেটা এদিকে আয়,
ভাই কি আমার রাখছেন?
তুই সারা কেডা আছো না বেটা, এদিকে কোন থাইছিস তুই?
ভাই ঢাকাতে আইছি আমি।
তোরে তো লাগে রে আজকে, কি আছে লগে ভাই কর।
ভাই আমার কাছে একটা মোবাইল আছে ভাই।
এই থাপড় দেবো যাই দে আবারই কি আর বড় করবি নাকি?
ভাই ভাই আমি ঢাকাতে আইছি ভাই। ভাই ভাই মাপ
ভাই আর কি আছে লগে দে মানে আজকে কবে তো টিয়া পয়সা হয় না, অনেক টিয়া পয়সা আছে জানতে।
ভাই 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 আর কিছু নাই ভাই। ভাই ভাই।
আজকে ভালোই ধান্দা মান্দা হয়েছে। আরে আমার হালাই বন্ধু নামাজ পড়তে যাইতে হয়েছে, জলে যা নামাজ পড়তে যাইতাম ধান্দা হইতো, অনেক ধরে খাওয়ান দাওয়ান করতে পারি না ঠিক মতন। আচ্ছা ঠিক মতন খাওয়ান দাওয়ান।
কেমন আছেন বড় ভাই?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই আপনার কাছে আসছিলাম একটা ভাই কথা বলার জন্য।
কি বিষয়ে কথা বলো?
এটা হচ্ছে কি, আমার যে উত্তরপাড়া হামজা আছে না, আমার বন্ধু ফ্রেন্ড, আসলে ভাই ওই তো ভাই বিয়ে লাইনে চলে গেছে বুঝছেন ভাই। তার কাছে চাইছিলাম ইমানের দাওয়াত নিয়ে যাওয়ার জন্য আর কি।
ওই যে পূর্ব পাড়ার হামজা যে?
জি জি হামজা ভাই আমার ফ্রেন্ড।
ও তাহলে কখন তুমি যেতে যাচ্ছ?
ভাই এখন গেলে ভালো হয়, এখন সে বসে আছে পার্কে।
আচ্ছা ঠিক আছে, আমিও তো এখন ফ্রি আছি, তাহলে চলো দুইজনে মিলে যাই, দুইজনে মিলে যাই, ওকে দাওয়াত দিই।
চলেন ভাই, চলেন ভাই। ভাই ওই যে হামজা বসে আছে, চলেন তো। বন্ধু হামজা, এই যে আমার এক বড় ভাই বুঝছো, ওর সাথে একটু কথা বলো।
কিসে একাটা বড় ভাই?
আসসালামু আলাইকুম
আমারই এক এলাক বড় ভাই
ওয়ালাইকুম আসসালাম।
হামজা ভাই, আপনি কেমন আছেন?
আছি ভালো।
ভাই, এই দুনিয়াতে আল্লাহ আমাদের পাঠাইছে ইবাদত করার জন্য। আমরা দুই চোখে যা কিছু দেখি আর না দেখি সবাই মাখলুক। মাখলুক কিছুই করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ তাআলা সব করতে পারে মাখলুকের হুকুম ছাড়া। তাহলে আমাদের কি করা উচিত? প্রত্যেককেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করা উচিত। বুঝতে পারছেন তাহলে ভাই?
হ্যাঁ বুঝছি,
তাই ভালো কাজ করতে হবে, সাথে ভালো কাজ করতে হবে, মন্দ কাজ থেকে বিরত থাকতে হবে। তাহলে ভাই আপনি দয়া করে মাগরিব নামাজের সময় চলে আসেন, ঠিক আছে ভাই?
ঠিক আছে,
হামজা। বন্ধু তাহলে মাগরিবে চলে আসো তাহলে ভাই।
যা যা।
হ্যাঁ
বুঝলাম না বড় ভাই রয়ে এলো, বড় ভাই কি কইলো? মাকলুক কিছু করতে পারে না আল্লাহ হুকুম ছাড়া। এ বিষয়ে আমার বুঝতে হয়ে গেছে। আরো ভাই কইলো যে ভালো কাজ করতে হবে, মন্দ কাজ করা যাবে না। ভালো কাজ করতে বলছে, মন্দ কাজ করতে না বলছে। আমি তো কিছুক্ষণ আগে একজনের কাছে জুলুম করলাম। এখন দেখি ভাইয়ের কাছে যাই, দেখি ভাই এ বিষয়ে কি বলে। আর যে পাপ করছি যদি আমি এখন তওবা করি আল্লাহকে আমার কবুল করবে না? যাই ভাইয়ের কাছে দেখা কইরা এই বিষয়টা বুঝ যাই।
ওই দেই বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হামজা, তুমি কেমন আছো?
আছি তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। এখন তো আপনার খুঁজতাছি, আপনার সাথে কিছু কথা ছিল ভাই।
কেন খুঁজতেছো হামজা?
আপনার খুঁজতাছি কারণ হলো যে ভাই আপনি তো বললেন যে মাকলুক কিছু করতে পারে না আল্লাহ হুকুম ছাড়া, তো সাথে বলছেন যে মন্দ কাজ করতে না, ভালো কাজ করতে পারছেন, কারোর প্রতি জুলুম করতে না। এই ধরনের আমি কিছুক্ষণ আগে এক ভাইয়ের কাছে জুলুম করলাম, তার কাছ থেকে টাকা পয়সা মোবাইল সব নিয়ে নিছি। এখন আমি তো অনেক গুনাহ করছি ভাই, আপনি যে যে কিছু আমাকে বললেন, এখন যদি আমি তওবা করি আল্লাহ কি আমাকে কবুল করবে? আর আল্লাহ কি আমাকে মাফি করে দিবে?
আচ্ছা হামজা শোনো, তুমি যে কথাটা বলছো তুমি এটা আল্লাহর উপর অনুতপ্ত হইছো, মানে তুমি ব্যাপারটা বুঝতে পারছো যে তুমি খারাপ কাজ করছো। তো আল্লাহ আল্লাহ তাআলা তওবাকারীকে পছন্দ করেন। তুমি যেহেতু তোমার মন থেকে তওবা করতেছো, তওবা করলে আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই মাফ করবে। তুমি যেহেতু বুঝছো, হ্যাঁ, তাহলে আল্লাহ তওবাকারীকে ক্ষমা করেন। তাহলে খারাপ কাজ করা যাবে না, ভালো কাজ করতে হবে, ভালো কাজের সঙ্গ দিতে হবে, অসৎ পথে থাকা যাবে না, ঠিক আছে? তাহলে মাগরিবের নামাজের সময় হয়েছে, চলো আমরা নামাজে যাই।
আর ঠিক আছে, আসেন ভাই যাই।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে।